আপনাদের ভালোবাসায় অরণ্য টেলিভিশন। স্বাধীনতা পাওয়ার চেয়ে স্বাধীনতা রক্ষা করা বেশ কঠিন। টাঙ্গাইলের নাগরপুরে উপজেলা ক্যাম্পাসে চলছে ছাত্রছাত্রীদের দেওয়ালের সুন্দর সুন্দর ডিজাইনের অঙ্কন। এখানে আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর করে আরবি লেখাগুলো তারা লিখেছেন। এখানে লেখা আছে, আমরাই করব দেশ, আমাদের সোনার বাংলাদেশ। অসম্ভব সুন্দর করে তারা তাদের দেওয়ালগুলোকে সাজাচ্ছেন। আমি ঘুষ খাবো না, ঘুষ থেকে বিরত থাকি। প্রিয় আবু সাঈদ, তোমার রক্তে পাওয়া আমাদের এই বাংলাদেশ, তোমাদের রক্তের ঋণ কখনো শোধ হবে না। অসম্ভব সুন্দরভাবে দেওয়ালিকা ছবি অঙ্কন করা হচ্ছে, যা আসলে দেখে অনেকটাই ভালো লাগলো। তো প্রায় সারা বাংলাদেশেই হচ্ছে এরকম রাষ্ট্র সংস্কারের কাজ চলতেছে। তো এবার কোটা আন্দোলন 2024-এর ছাত্রছাত্রীরা যেই পরিমাণ তাদের মেধার বিকাশ দেখিয়েছে, আসলে এটা সারা বিশ্ব মনে রাখবে অনেকদিন। প্রশাসনে আমলা চাই না, জনগণের সেবক চাই। অত্যন্ত সুন্দর একটি কথা তারা দেওয়ালের মধ্যে লিখেছেন। এখানে লিখছেন দুইটা ভাই। এটা হচ্ছে গেট দিয়ে ঢুকতেই প্রিয় আবু সাঈদের সম্পর্ক ছবি, কিছু লেখা, যা আসলে দেখে অনেকটাই ভালো লাগলো। তাই আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার না করে পারলাম না। আন্দোলন চলাকালীন ইন্টারনেট বন্ধ থাকার কারণে আমরা হয়তোবা অনেক কিছুই চোখের সামনে দেখতে পারিনি। আসলে অনেক ভাইদের জীবনের বিনিময়ে আমরা আজকের এই স্বাধীন বাংলাদেশের স্বাধীন নাগরিক হিসেবে চলতে ফিরতে পারছি। আসলে এখানে অনেক ভাইদের অবদান রয়েছেন, বিশেষ করে যারা সমন্বয়ক ছিলেন তাদের মেধার পরিচয় দিয়েছেন। তাদের এত পরিমাণ মেধা তাদের তা না হলে এত মানে তাড়াতাড়ি, যেটা হচ্ছে বিরোধী দলগুলো ছিল, তারা 15 বছরও যাদেরকে ক্ষমতা থেকে নামাতে পারেনি, তারা মাত্র 15 দিনেই সেটা করে দেখিয়েছে। তো এই দেওয়ালটাতে আরবি লেখাটা আমার কাছে বেশি ভালো লাগছে, অনেক সুন্দর। এক দফা দাবিতে অনেক ভাইজন মারা গেছেন, তাদের চিত্রগুলা দেওয়ালের মধ্যে বন্দি করে স্মৃতি হিসেবে রেখে দিচ্ছেন আমাদের ছাত্র ভাইয়েরা। তো যেহেতু নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে, দেখি আমাদের দেশটা হয়তোবা অনেক ভালোভাবে চলবে। আমাদের ছাত্র ভাইয়েরা অনেক ভালোভাবে দেশটা চালাবেন আশা করি। তাদের আমরা আছি, আমরা সবসময় আমাদের দেশের মানুষের পাশে আছি, সরকারের পাশে আছি, প্রশাসনের পাশে আছি। আমরা সবসময় তাদেরকে সাহায্য করে যেতে চাই। আমাদের ছাত্র ভাইয়েরা আছেন, আমরা যারা যে যে পেশায় আছি। তো এখানে আর একটা কথা না বললেই নয়, আমাদের যেই মীর মুগ্ধ ছিল, ভাই কারো পানি লাগবে পানি, তো ভাইয়ার ছবিটাও হচ্ছে এখানে স্মৃতি করে রাখা হচ্ছে। আকো সেই সত্য আজও যা প্রশাসন পায়নি।
সরি, লুকায়নি। তো কত সুন্দরভাবে চলছে আমাদের স্বাধীন বাংলাদেশ। এবার স্বাধীনতা রক্ষা করার পালা। এখানে লেখা আছে বিজয় 2.0 26শে জুলাই। দেওয়ালগুলো আমার কাছে অসম্ভব ভালো লাগছে। তো আশা করি ভিডিওটি আপনার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো আমাদের নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবার অনুরোধ রইল। আপনাদের সাথে নিয়েই অনেকটা পথ চলতে চাই। স্বাধীন বাংলাদেশে আমরা কোনো মারামারি হানাহানি করব না, অত্যন্ত সুন্দরভাবে যাতে আমাদের দেশটা চলে সেই কামনাই রাখবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।